নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দুদিন পর তো দুর্গাপুজো, আর দুর্গাপুজো মানে প্রতিটা ঘরে ঘরে কিন্তু অনেক কাজ। তো টুকটাক কিছু ranna করা, টুকটাক কিছু খাওয়া, তো এগুলো তো পুজোর সময় তো লেগেই থাকে। আর সব থেকে বাঙালিদের প্রিয় নারকেলের naru, এটা তো প্রতিটা ঘরে ঘরেই পুজোর সময় কিন্তু হবেই। তো এটা ছাড়া কিন্তু পুজো তো একদমই মানায় না। আর নারকেল না নারকেল naru না খেলে মানে পুজো এসেছে সেটা তো মনেই হয় না। তো আমার তো ভীষণই প্রিয় narkel naru। তো আজকে তোমাদেরকে দেখাবো আমি ক্ষীরের narkel naru, আর তার সাথে দেখাবো কুচো nimki। narkel naru আর কুচো nimki দুটো কিন্তু একসাথে দারুণ জমে যাবে পুজোর সময়তে। তো চলো আগে তোমাদেরকে আমি আজকে ক্ষীরের narkel naru মানে ক্ষীর দিয়ে আর চিনি দিয়ে narkel naru কেমন হয় সেটা তোমাদেরকে বানিয়ে দেখাবো, আর তার সাথে তোমাদেরকে দেখাবো কুচানো nimki। চলো প্রথমে আমি ক্ষীরের নারকেল নাড়ুটা তৈরি করে নিই, তারপর আমি কুচানো nimki তৈরি করব। তো দেখো আমি এই নাড়ুটা করবার জন্য আমি কী কী নিয়েছি। তোমরা সবাই চিনির naru করো বা চাঁচির naru করো, কিন্তু আমি নারকেল বা চাঁচি দুটোই একসাথে আমি ব্যবহার করে naru করে তোমাদেরকে দেখাবো। তো দেখো এখানে আমি নারকেল কুড়িয়ে নিয়েছি, নারকেল কুড়িয়ে নিয়েছি naru করবার জন্য। আর দেখো এখানে আছে চিনি গুঁড়ো, চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। এখানে দেখো আছে এলাচের গুঁড়ো, এলাচের গুঁড়ো নিয়েছি। আর এখানে আমি দুধ দিয়ে চাঁচি তৈরি করে নিয়েছি ঘর দিয়ে ঘরে। তো এটা ঘরে করে নিলে পরে এটা টেস্ট খুব সুন্দর হয়, আর খাঁটি দুধ দিয়ে তৈরি করলে পরে এটা টেস্ট আরও বেশি ভালো হয়। তো খাঁটি দুধ দিয়ে তৈরি করে নিয়েছি এটা আমি। তো চলো এদিকে আমি উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। তো চলো আমি আগে এই পাকটা তৈরি করব নারকেলের, তারপর তোমাদেরকে আমি দেখাবো কেমন হচ্ছে চাঁচি আর নারকেল দিয়ে চিনির naru। দেখো আমি তো তোমাদেরকে বললাম যে আমি কড়াই বসিয়ে দিয়েছি উনুন জ্বালিয়ে। এবার চলো প্রথমে আমি নারকেলটা দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। নারকেলটাকে একটু নাড়াচাড়া করব, দিয়ে নারকেলটা দিয়ে আগে নাড়াচাড়া করে নেবো আমি। দেখো আমি নারকেলটা একটুখানি নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দেবো, দেখো এতে আছে চিনি গুঁড়ো, এই চিনি গুঁড়োটা আমি দিয়ে দেবো এর মধ্যে। চিনি গুঁড়োটা দিয়ে দিলাম এর মধ্যে। এবার দেখো দেবো আমি যে চাঁচিটা তৈরি করে নিয়েছিলাম ঘরে, আমি চাঁচিটা আমি দিয়ে দেবো এর মধ্যে। আর এটা করার সময় কিন্তু অবশ্যই আমাকে কিন্তু আঁচটা কমিয়ে রাখতে হবে, না হলে কিন্তু তল পুড়ে যাবে। আর তল পুড়ে গেলে একটা পোড়া পোড়া গন্ধ উঠবে, নারকেল নাড়ুর যে স্বাদটা সেটা কিন্তু একদমই আসবে না। তো চলো দিয়ে দিলাম এটা। আর দিয়ে দেবো আমি এলাচের গুঁড়ো একটু। এবার চলো আমি ভালো করে নাড়াচাড়া করবো এটা।
এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখো এটা আমার হয়ে গেছে। তো আমার দেখো পাকটা একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, আর দেখো রংটাও দেখো কতটা সুন্দর হয়েছে। তো বেশ ভালো করে আমি পাক দিয়ে দিয়েছি। চলো একটুখানি হোক, তারপর এটা আমি নামাবো। একটা সুন্দর গন্ধ বেরাচ্ছে পাক থেকে। যতক্ষণ একটা সুন্দর গন্ধ বেরায় ততক্ষণ জানবে যে এই naru কিন্তু টেস্ট হবে না। তো খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। দেখো আমার নাড়ুটা পাক দেওয়া পুরো রেডি। দারুণ সুন্দর একটা বেশ গন্ধ বেরিয়েছে, আর দেখে বুঝতে পারছো কেমন সুন্দর একটা রঙও হয়েছে নাড়ুর। একদম অরিজিনাল পারফেক্ট নারকেল নাড়ুর একটা সুন্দর পাক তৈরি হয়ে গেছে আমার। এবার চলো নাড়ি আমি নামিয়ে তোমাদেরকে naru তৈরি করে এবার দেখাবো কেমন হয়েছে। দেখো আমি পাকটা তৈরি করে ঠান্ডা করে নিয়েছি, এটা আমি ঠান্ডা করে নিয়েছি। এবার চলো হাতে একটুখানি আমি ঘি নিয়ে নেবো, তাহলে কি হবে হাতে আমার নাড়ুটা তৈরি ভালো হবে। আর এদিকে দেখো আমি নারকেল কুড়িয়ে কিছুটা আমি রোদে দিয়ে শুকনো শুকিয়ে নিয়েছি, রোদে দিয়ে এখানে একটু রোদে রেখেছিলাম। এবার চলো আমি নারকেল নাড়ুগুলো তৈরি করি। প্রথমে হাতে ঘি নিয়ে নিয়েছি, দিয়ে নাড়ুগুলোকে আমি এভাবে গোল করে নেব, এভাবে গোল করে নেব। এবার চলো এর মধ্যে আমি ড্রাই নারকেল সেটা মিশিয়ে দেবো। দিয়ে দেখো রেখে দেবো এখানে। এভাবে চলো আমি সব নাড়ুগুলো তৈরি করে নেবো। দেখো আমি naru তৈরি করে নিয়েছি। এবার দেখো ড্রাই নারকেলের সঙ্গে মিশিয়ে দেবো। তোমরা এটা না দিলেও পারো, না দিলেও এটা কোনো ব্যাপার নয়, কিন্তু আমি দিয়ে দিচ্ছি অল্প অল্প একটুখানি করে আমি এটা মিশিয়ে নিচ্ছি। দেখো সব নাড়ুগুলো তৈরি করা আমার হয়ে গেছে। ড্রাই নারকেলের সঙ্গে একটুখানি করে আমি মিশিয়ে নিলাম, তাহলেই আমার নারকেলের naru পুরো রেডি। দেখো নারকেলের naru পুরো রেডি। তোমরা এরকমভাবে পুজোর সময় বাড়িতে বানিয়ে খাবে, দেখবে কতটা সুন্দর লাগবে খেতে, আর এটা কিন্তু খেতেও খুব টেস্ট হবে। তো তোমরা যেখানেই থাকো না কেন তোমরা খুব সহজ পদ্ধতিতেই এই naru বানিয়ে নিতে পারবে। তো দেখো নারকেলের naru আমার পুরো তৈরি হয়ে গেছে। তোমায় তো দেখালাম যে ক্ষীরের নারকেল naru কেমন হয়, তোমরা দেখতে পেলে। তো এবার চলো তোমাদেরকে বলেছিলাম আমি যে ক্ষীরের নারকেল নাড়ুর সাথে তোমাদেরকে কুচানো nimki করা দেখাবো। তার জন্য দেখো nimki করবার জন্য আমি সব সাজিয়ে নিয়ে বসে পড়েছি আবার। তো কুচানো nimki করবার জন্য আমি দেখো এখানে নিয়েছি রুর ময়দা, আর এখানে আমি সাদা তেল গরম করে নিয়েছি, তেলটা গরম করে নিয়েছি। আর দেখো এখানে নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালো জিরে, লবণ, খাবার সোডা, আর এখানে নিয়েছি চিনি। তো চলো আমি প্রথমে ময়াম দেবো। ময়াম দেওয়ার জন্য আমি রুর ময়দার মধ্যে প্রথমে দিয়ে দেবো সাদা তেল।
এই তেলটা দিয়ে আমি ময়দার ময়ামটাকে খুব ভালো করে দেবো। nimki করতে গেলে কিন্তু এই ময়ামটা একদম পারফেক্টলি ভালো করে দিতে হবে, নাহলে কিন্তু nimki খেতে ভালো লাগবে না আর খাস্তা হবে না nimkiটা। তো চলো আমি দিয়ে দেবো এতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো কালো জিরে, দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো খাবার সোডা, দিয়ে দেবো চিনি। তো চলো আমি এবার ময়ামটা ভালো করে দিয়ে দিই। দেখো আমি সাদা তেল দিয়ে ময়ামটা দিয়ে দিচ্ছি আগে। ময়ামটাকে আমাকে খুব ভালো করে দিতে হবে, আমাকে কিন্তু nimki করতে গেলে ময়ামটা খুব ভালো করে দিতে হবে। ওর জন্য আমি তেলটা গরম করে দিয়েছি, তাহলে ময়ামটা ভালো হবে। চলো দিয়ে দিই ময়ামটা আগে, তারপর জল দিয়ে এটাকে আমি মাখবো আস্তে আস্তে। দেখো আমার ময়ামটা দেওয়া হয়ে গেছে। দেখো এরকম হয়েছে ময়ামটা। ময়ামটা আমি ভালো মতন দিয়ে দিয়েছি। এবার চলো অল্প অল্প জল দিয়ে আমি এটা ভালো করে মেখে নেব। অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটাকে ভালো করে মেখে নেব। চলো মেখে নিই। দেখো এদিকে আমার ময়দাটা মাখা হয়ে গেছে। দেখো কতটা সুন্দর করে ময়দাটা মেখে নিয়েছি আমি। দেখো একদম নরমভাবে ময়দাটা মেখে নিয়েছি। এবার চলো আগে আমি লেচিটা করে নিই। আমি মোটা মোটা করে লেচি করে নেব। দেখো আমি এতটা মোটা করে লেচিগুলো করে নেবো আগে, তারপর আমি বেলবো। লেচিটা করে নিই আগে। দেখো আমার এদিকে লেচিগুলো করা হয়ে গেছে। দেখো আমি লেচিগুলো এরকমভাবে মোটা করে করে নিয়েছি। এবার চলো আমি লেচিগুলো বেলবো। আমি তেল মাখিয়ে লেচিগুলো বেলে নেব। সাদা তেল মাখিয়ে আমি লেচিগুলো বেলে নেব। চলো লেচিগুলো বেলে নিই আমি। দেখো আমি লেচিগুলো করে বেলে নিচ্ছি, ভালো করে গোল করে বেলে নেব। দেখো বেলা হয়ে গেছে আমার। চলো আমি nimkiটা কেটে নিই। দেখো আমি একটা ছুরি নিয়েছি, এই ছুরির সাহায্যে আমি nimkiটা কেটে নেব।
এভাবে আমি একদিকটা কেটে নেবো আগে। দেখো আমি এক সাইডটা কেটে নিলাম, এবার এই সাইডটাও ঠিক এরকমভাবে আমি কেটে নেব। দেখো এই nimki গুলো কাটা হয়ে গেছে। তো চলো nimki গুলো আমি ছাড়িয়ে নিই, ছাড়িয়ে থালাতে রাখবো। এগুলো আমাকে ভাজতে হবে। ঠিক এরকমভাবেই আমি সব nimki গুলো কেটে দেবো। আর যখন ছোটো ছিলাম আমরা, তখন পুজোর সময়তে ভাবতাম, আশা বসে থাকতাম যে কবে মা এই naru nimki করবে। এগুলো খাওয়ার জন্য আমরা একদম ছোটো থেকে আশায় বসে থাকতাম। আর এখন বড় হয়ে গেছি, বিয়ে হয়ে গেছে, তাই এখন নিজের হাতে বানাচ্ছি, তাই এরও কিন্তু একটা সুন্দর আনন্দ রয়েছে। তো মনে হচ্ছে যে এখন পুজোর ব্যাপার, পুজো পুজো মা আসছে, তার জন্য এত কিছু কাজ আমাদের রয়েছে। তো চলো আমি ছাড়িয়ে নিই, তারপর আমি সাদা তেল দিয়ে এগুলো ভাজবো। দেখো আমার করা হয়ে গেছে, অনেকটাই করা হয়ে গেছে। তো সেগুলো আমি কেটে নিচ্ছি। ওরকমভাবেই আমি লুচিগুলো করে লুচিগুলো আমি বেলে নিয়েছি। দেখো এরকমভাবে কেটে নিয়েছি, দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। তো আর তিনটে লুচি আছে, আমি করে নেবো, তারপর তোমাদেরকে দেখাবো প্রচণ্ড খাস্তা nimki কেমন হয় খেতে, কেমন দেখতে হয় তোমাদেরকে দেখাবো। দেখো এদিকে আমার nimki গুলো কাটা সব রেডি হয়ে গেছে, দেখো সব কেটে নিয়েছি। আর এদিকে আমি কড়াই দিয়ে দিয়েছি সাদা তেল। তো তেলটাও বেশ গরম হয়ে গেছে। এবার চলো তোমাদেরকে nimki গুলো আমি ভেজে দেখাই কেমন হচ্ছে। চলো আমি nimki গুলো দিয়ে দেবো তেলের মধ্যে, সাদা তেলের মধ্যে আমি nimki গুলো দিয়ে দেবো। দেখো nimki গুলো আমি ভাজছি, তো চলো ভেজে নিই, বেশ ভালো করে মুচমুচে করে আমি ভেজে নেব। দেখো এই nimki গুলো আমার ভাজা হয়ে গেছে, দেখো কতটা সুন্দর লাল হয়েছে, দেখো বেশ লাল করে ভেজে নিয়েছি আমি। এবার চলো আমি তুলে নিই পাত্রের মধ্যে। এভাবে আমি বাকি nimki গুলো ভেজে নেব। দেখো পাত্রে তুলে নিচ্ছি আমি। এভাবে বাকি nimki গুলো আমি ভেজে নেব। আবার আমি nimki গুলো ছেড়ে দেবো, তেলের মধ্যে দিয়ে দেবো। দেখো তেলের মধ্যে দিয়ে দিলাম, আমি ভেজে নেবো এগুলো। দেখো তেলের মধ্যে দিয়ে দিলাম। এরকমভাবে বেশ মুচমুচে করে আমি ভেজে নেবো nimki গুলো।
দেখো কুচনো nimki আমার পুরো রেডি হয়ে গেছে, একদম খাস্তা nimki, দেখে বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে। এটা কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগছে, একদম গরম চায়ের সঙ্গে এই কুচনো nimki পুরো জমে যাবে। আর এই পুজোর সময় নাড়ুর সাথে নিমকিটা তো দারুণ লাগবে খেতে। তো তোমাদেরকে দেখালাম আজকে ক্ষীরের নাড়ু আর কুচনো nimki করা। তো তোমরাও পুজোর সময় এরকমভাবে বাড়িতে বানিয়ে খাবে। আর খুব সাধারণ উপকরণ দিয়ে এটা ranna হলো, তোমরা দেখতেই পেলে সাধারণ উপকরণ দিয়ে আমি তৈরি করলাম। তো তোমরা এরকমভাবে বাড়িতে বানিয়ে খেও। তোমরা সবাই পুজো খুব ভালো কাটাও, পুজোতে অনেক আনন্দ করো। আমি পুজোর সময়তে আসবো তোমাদের কাছে অনেক ভিডিও নিয়ে, অনেক নতুন নতুন চমক নিয়ে, অনেক ভালো ভালো ভিডিও নিয়ে। তো তোমরা দেখতে থাকো আমার ভিডিওগুলো প্রথম থেকে শেষ অবধি। আজকে আমি এখানে শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে আমার রান্নাগুলো তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। আজ ভিডিওটা এখানে শেষ করলাম, আজকের মতন টাটা বন্ধুরা।